চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্সে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছিল, তোপদাগা হচ্ছিল দুই সিনিয়র ক্রিকেটারের দিকে। এর জেরেই অবশেষে মুশফিকুর রহিম নিলেন বাংলাদেশ দলের হয়ে সীমিত ওভারের কেরিয়ারের ইতি টানার সিদ্ধান্ত। পাঁচই মার্চ রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। মুশফিক লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করছি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। বৈশ্বিক পর্যায়ে আমাদের অর্জন কম হলেও একটি ব্যাপার নিশ্চিত, আমি যখন দেশের হয়ে মাঠে নামতাম আমি নিজের শতভাগের থেকেও বেশি নিবেদিত এবং সততার কাজে লাগিয়েছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুশফিক খুব একটা ভালো করতে পারেননি, দলের ব্যর্থতার দায় বর্তায় তার কাঁধেই। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়েও হয় সমালোচনা। রিয়াদ এখনও এমন কোনো সিদ্ধান্ত না জানালেও রিয়াদের ভাইরা ভাই মুশফিক অবসরের সিদ্ধান্ত নেওয়ায় সাহস দেখিয়েছেন আগেভাগেই। যদিও কাজটা সহজ ছিল না, স্বীকার করছেন মুশফিক। সাতত্রিশ বছর বয়সী ক্রিকেটার লিখেছেন, গত কয়েক সপ্তাহ আমার জন্য অনেক কঠিন ছিল। আমি বুঝতে পেরেছি এটাই আমার নিয়তি। আল্লাহর কোরআনে বলেছে, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। মুশফিক আরও লিখেছেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন এবং আমাদের সঠিক ইমান দান করেন। শেষমেশ আমার পরিবার, বন্ধুবান্ধব ও সমর্থকদের গভীর ধন্যবাদ জানাতে চাই, যাদের জন্য আমি গত উনিশ বছর ধরে ক্রিকেট খেলেছি। জাজাকাল্লাহ খায়ের। Saeed Ibne Shams, BDCricTime.